জহুরুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে তো আপনার খামারের ভিতরে ভাই দর্শকদের খামার দেখাচ্ছি ভাই।
হ্যাঁ, আমার খামার দেখান দর্শক।
আচ্ছা, মোটামুটি তো বিগ বিগ সাইজের দুইটা গাভী পিছনে বাঁধা আছে।
হ্যাঁ, ফ্রিজিয়ান দুইটা ভাই, আপনি 10টা খামারের সাথে মিলে সাই আমার এই দুটা ফ্রিজিয়ান নেবেন।
আচ্ছা আচ্ছা ভাই, চ্যালেঞ্জ থাকবে কি গরুগুলোতে?
হ্যাঁ, চ্যালেঞ্জ থাকবে ভাই, জাত মানের দিক আর বোর্ডের দিক দিয়ে মনে করেন চ্যালেঞ্জ করলাম ভাই।
আচ্ছা, তার আগে একটু পরিচয় দিয়ে দিবেন ভাই, আপনার চ্যালেঞ্জ একটু পরিচয় দিয়ে দিবেন জহুরুল ভাই।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার।
দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আপনার খামারের অবস্থান।
হ্যাঁ, আমার খামার।
মূলত ভাই আপনার গাভী গরু বিক্রি করে থাকেন।
হ্যাঁ, আমি গাভী গরু ক্রয় বিক্রি করি।
আচ্ছা ভাই, এর আগেও তো অনেক অনেক গাভী দেখিয়েছেন, ইন্ডিয়ান গাভী বা আপনাদের Pakistani border cross, Indian border cross.
হ্যাঁ, আগে বেশিরভাগ মনে করেন আপনার সায়াল গরুগুলো আর গির গরুগুলো আমি বেচতাম
আচ্ছা, আজকে তো হলস্টাইন ফ্রিজিয়ানও নিয়ে আসছেন ভাই।
ভাই। এই দুইটা গরু আমার পাশে একজনের তো তার জানাশোনা গরু, তাই আমি সংগ্রহ করেছি।
আচ্ছা, আজকে কি ভাই আপনার ইন্ডিয়ান গাভী থাকবে, বাচ্চা সহ গাভী থাকবে?
হ্যাঁ, ইন্ডিয়ান গাভী আমি দেখাবো। হ্যাঁ, 5টা সহ গাভী দেখাবো।
আচ্ছা আচ্ছা, তো তিনটে গাভী দেখাবেন ভাই।
হ্যাঁ, তিনটা দেখাবো।
তিনটা নিলে সুযোগ সুবিধা কেমন থাকবে জহুরুল ভাই?
তিনটা যদি কোনো ভাই একভাবে নেয় তাহলে বাংলাদেশের যে প্রান্তে যাবে আমি গাড়ি ভাড়া রাখাল ফিরে দেবো ভাই।
গাড়ি ভাড়া রাখার খরচ তাহলে ফিরিয়ে দিবেন যে কোনো প্রান্তে গেলে।
হ্যাঁ, টোটাল ফিরে দেবো ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে।
আচ্ছা, যেই যেখান থেকে আসুক যাচাই করে নিতে পারবে গরুগুলো ভাই।
অবশ্যই ভাই, আমি তো বললামই, আমার যে আমি দুইটা ফ্রিজিয়ান গরু দেখালাম, আরও 10টা খামার দেখবে সে, দেখি আসি বডির দিক দিয়ে, দুধের দিক দিয়ে, জাতের দিক দিয়ে মন করেন চ্যালেঞ্জ থাকলে পাবনা জেলা।
জি জি জি, পাবনা জেলা চ্যালেঞ্জ।
হ্যাঁ, জাতের দিক দিয়ে চ্যালেঞ্জ থাকলে ভাই।
আচ্ছা, খামারে এসে নিতে পারবে।
হ্যাঁ, খামারে আসি দেখে মুখে কথা শুনবেন না কেউ।
আচ্ছা, খামারে এসে চ্যালেঞ্জ করে নেবে।
হ্যাঁ, সালাম খামারে এসে চ্যালেঞ্জ করে নেবে ভাই।
আর জহুরুল ভাই, আজকে এখন তো ভাই অনলাইনে প্রচুর প্রতারণা বেড়ে গেছে ভাই, দুধ নিয়ে ভাই পাবনা জেলায়।
হ্যাঁ, দুধ নেই ভাই, গাভী গরু মন করেন সরজমিনে আসি দুধ নিজের হাতে দহন করবেন, ঘোষের দোয়া নিতে নেবেন না। আপনি আস্তে আস্তে মন করেন বালতি অর্ধেক দুধ নিয়ে আসি বসতেছে, বালতি ভরে যাচ্ছে, আপনি আস্তে আস্তে অর্ধেক দোয়ানি হয়ে যাচ্ছে।
ভাই তো অনেকে ভাই বলে সকালে ভাই নাস্তা করে আসি, আসছি দেখে যে দুধ দোহানে শেষ।
হ্যাঁ, দুধ দোয়ানি শেষ, মানে অর্ধেক বালতি ভরে নিয়ে বসে ভাই, অন্য গরুর দুধ নিয়ে বসে
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু কেউ বলে না সচরাচর ভাই, এই জন্য কি।
ভাই। হচ্ছে এটা মন করেন কত করলামই তো প্রথমে করলাম যে ভাই প্রতিযোগিতা হচ্ছে টকশোর মতন, একটা গরু কোন দিন ওই 40 লিটার দুধ হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কখনোই না, কিন্তু সম্ভব না। আমি তাও কিন্তু বাংলাদেশে সম্ভব না 40 লিটার।
এটা মন করেন লাখে এক একটি মেলে। কিন্তু এখন প্রত্যেকটা খামারিরা টকশোর মতন প্রতিযোগিতা খালি বলতেছে ভাই 35, 38, 40।
হুম হুম হুম,
তো ওটা মুখের কথা না শুনি যদি পাবেন, যদি টেকার ব্যথা থাকে বাস্তবে আসি সহজে দেখে শুনি কেনেন ভাই, তাতে ঠকবেন না।
বাস্তবে আসেন। আচ্ছা, কয়টা গাভী দেখাবেন ভাই?
আজ তিনটা দেখাও ভাই।
চলেন গরুগুলো দেখাই ভাই।
হ্যাঁ, চলেন দেখাই।
জহুরুল ভাই এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন ভাই, বিগ বডির ভাই, হাতির মতো গাভী, কালো রঙের ভাই, কি জাতের গাভীটা?
গাভিটা অরিজিনাল আছে ফ্রিজিয়ান গাভি।
অরিজিনাল ফ্রিজিয়ান ভাই।
হ্যাঁ, ফ্রিজিয়ান গাভি।
ফ্রিজিয়ান গাভী এত বড় সড়ো হয়ে থাকে?
হ্যাঁ, আপনিও দর্শক, আমি বলবো না, দর্শক মাজা দেখলে বুঝতে পারবে যে আসলে এটা কোন জাত ভাই।
জি, মাজা দেখবে।
এখন তো মনে করেন টকশোর মতন খালি প্রতিযোগিতা হচ্ছে, গরু হইলেই ভাই 28 32 litre, 38 litre, 35 litre, 40 litre গরু হইলেই ভাই।
35 litre. আসলে কি ভাই 40 লিটার গাভী কখনো হয়?
হ্যাঁ ভাই, আমার জীবনে আমি দেখিনি।
আচ্ছা, বাংলাদেশে কেউ যদি 40 লিটার গাভী
আমি আজ 3-4 বছর হইল ব্যবসা করতে, আমার জীবনে ভাই আছে 35-এর উপর গাভী দেখিনি। আমার এই গরুটা দেখেন 25 লিটার প্রথম মানে দোয়াইছে, আর দ্বিতীয় মানে দেখেন কতটুকু দুধ হতে পারে।
দ্বিতীয় বেনে 2-3 লিটার বাড়বে তো,
হ্যাঁ, এটুকু ভাই যাচাই করে জাতমান দেখি সে বিবেচনা করে নেবে।
যতটুকু উলান আছে এরপর দর্শকরা যাচাই করে নেবে।
হ্যাঁ যাচাই করে, আমি বলবো না ভাই আমার গরু 38 লিটার 40 লিটার টক মতন বলবো না ভাই।
জি জি জি,
এখন গরু খামারে হলেই ভাই 40 লিটার 38 লিটার।
অত লিটার অত লিটার এত লিটার মানে
আর গরুটা দেখেন কত সুন্দর ঠান্ডা ভাই, আর বাচ্চাটা দেখেন কত সুন্দর।
জি, এক কথায় জহুরুল ভাই এখন মুখ জি জি জি।
দেখেন ছোট ছেলে লালতেছে ভাই, ছোট ছেলে।
আচ্ছা, এখন এগুলো ভাই দুধ কিন্তু মুখে মুখে হয়ে গেছে।
হ্যাঁ গাভী গরু এখন দুধ মুখে মুখে হয়ে গেছে ভাই। আগে গরু জাত চিনতে হবে, জাত চিনতে হবে, তারপর গরু দেখে শুনে ক্রয় করতে হবে।
আচ্ছা আচ্ছা, দাঁতে গোটার ভাই 4 দাঁত,
এই গরুটা 4 দাঁত ভাই। আগে দুধে ভ্যান পাইপ গুলা দর্শকের দেখান।
দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে।
হ্যাঁ এটা দ্বিতীয় বাচ্চা, চাম চুষা কান মানে কানে দেখেন পশম টসম করে কানটা ছোট
মাশাআল্লাহ, খুব সুন্দর ভাই। লাভি কম বলতে সব গরু কিচ্ছু দেখতে পাচ্ছি না।
না, লাভি কম্বল কিচ্ছু নাই ভাই। দর্শক দেখলে বুঝতে পারবেন, মাজাটা দেখেন কত উষা চওড়া মাজা।
মাশাআল্লাহ,
গাভী গরু জাত যাকে বলে, আল্লাহ রহমতে গাভীর জাত আছে।
জি, এর ভিতরে যা আছে দর্শকরা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দর্শকও দেখলে বুঝতে পারবে ভাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর গাভী। জহুরুল ভাই কোনো দর্শক ভাই যদি নিয়ে থাকে দাম কেমন রাখবেন?
ভাই এটার দাম পড়বে 2,75,000। হ্যাঁ 2,75,000।
2,75,000-এ আইডিয়া করে নেবে ভাই।
হ্যাঁ আইডিয়া করে নেবে। গাব গরু আমি কিনে নিয়ে আসছি ভাই, বলেছে যে
25টা প্রথমে পেয়েছে।
25টা টানেছে, এখন দ্বিতীয় মানে কতটুকু হবে জাতমান দেখে,
হ্যাঁ, জাত দেখবে, উলান পালান দেখবে, বডি দেখবে, দেখে শুনে যাচাই করে ক্রয় করতে পারবে।
হ্যাঁ উলান পালান দেখবে, দেখে ক্রয় করতে পারবে ভাই। হ্যাঁ ক্রয় করতে পারবে,
মাশাআল্লাহ ভাই, দাম দর কি করতে পারবে গরুটাতে?
হ্যাঁ হালকা দরদাম করে নিতে পারবে ভাই,
হালকা দাম দর করে নিতে পারবে। গরুগুলো যে কোনো প্রান্তে জার্নিং করে নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না এখন।
কোনো রিস্ক নাই ভাই, সম্পূর্ণ আমাদের দায়িত্ব।
নির্ভয়ে নিবে,
হ্যাঁ আমরা রাখাল দিয়ে গরু পাঠা দিই ভাই।
নির্ভয় নিতে পারবে।
হ্যাঁ নির্ভয় নিতে পারবে।
আচ্ছা, তাহলে সাইড করে দেবেন ভাই, আমরা পরবর্তী 2 নাম্বারটা দেখাই।
হ্যাঁ
2 নাম্বার সিরিয়ালে জহুরুল ভাই, 1 নাম্বারের সাইডে 2 নাম্বারটা আরো বিগ বডির। এটা কি জাতের ভাই?
ভাই এটা ফিজিয়ান জাতে ভাই।
ফ্রিজিয়ান, অরিজিনাল ফ্রিজিয়ান।
হ্যাঁ ফিজিয়ান। হ্যাঁ এই গোটা অরিজিনাল ফিজিয়ান, এই গোটা এখনো ফুল রেডি হয় নাই ভাই।
জি,
এটা এখনো 20 দিন 15 দিন টাইম আছে, 15 দিন টাইম আছে।
20 থেকে 15 দিন। আচ্ছা, এক কথায় অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। মাশাআল্লাহ। দাঁতে কয়টা বলছেন জহুরুল ভাই?
এটা দ্বিতীয় বাচ্চা ভাই। হ্যাঁ দ্বিতীয় বাচ্চা উলান পালান দেখেন, গরু দুটা গরু দেখাচ্ছে আমি ফিজিয়ান গরু, দেন কত সুন্দর ঠান্ডা ভাই।
দ্বিতীয় বাচ্চা। হ্যাঁ ভাই, এটা কি প্রেগনেন্ট?
হ্যাঁ এটাও প্রেগনেন্ট ভাই।
আচ্ছা, এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা, দাঁতে হলো 4টা।
হ্যাঁ দাঁতে 4টা।
একটু লাড়ে ছেড়ে দেখায় দিবেন চামচুয়াগুলো,
হ্যাঁ কোনো ঠান্ডা, সব ঠান্ডা ভাই, একদম ঠান্ডা।
একদম ঠান্ডা,
একটা পা তুললে আমার গরু নেওয়া লাগবে না। দেখেন আমি লাইভ ছবি দেখাচ্ছি, ছোট বাচ্চা লাগাতে দেখেন তাও কিছু বলবে না, কিচ্ছু বলবে না।
কিচ্ছু বলবে না। আর সব কটা গরু তো গ্রামগঞ্জ থেকে নিয়ে আসা নাকি ভাই?
হ্যাঁ সব আমার গ্রাম থেকে সংগ্রহ করা ভাই।
সব কটা গরু গ্রামগঞ্জের।
হ্যাঁ আমি গাভী নিয়ে আসি বিক্রি করি ভাই।
মাশাআল্লাহ। চামচুয়া কেমন পাতলা ভাই?
হ্যাঁ চামচুচা পাতলা দেখেন গরুটা ওজন কতটুকু আছে ভাই,
আচ্ছা, ওজন কতটুকু আছে, জাত কতটুকু, মান কতটুকু
হ্যাঁ, জাত কতটুকু, জাত কত, মান কতটুকু, পার্সেন্ট কতটুকু যাচাই করে নিতে পারবে ভাই।
যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারবে।
আর যে কোনো প্রান্তে ইনশাল্লাহ নিয়ে যাবে, আশা করা যাচ্ছে কোনো রিস্ক থাকবে না।
না, কোনো রিস্ক নাই ভাই।
আচ্ছা আচ্ছা, প্রথমে এটা গাভীর দুধ কেমন ছিল ভাই? এটার
এটাও সেম ওই একই দুধ ভাই।
25টাই ছিল।
হ্যাঁ, 25টাই ছিল।
এটাও কি ভাই আইডিয়া করে নেবে দর্শকরা?
হ্যাঁ, গাব গরু ভাই আইডিয়া করলে গা মন করেন আগে জাতমান দেখি যে গরুটা কতটুকু দুধ হবে।
জি
আমি বলবো যে ভাই 25 লিটার, 28 লিটার, 35 লিটার, আপনি আমার মুখের কথা বিশ্বাস না করি জাতমান দেখি বিবেচনা করে নেবেন ভাই।
জি ভাই, জাতমান দেখে বিবেক বিবেচনা করে আপনার থেকে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, আমার তেন সংগ্রহ করে দেখে নেবেন।
আর এসব গরুগুলো যে কোনো প্রান্তে ইনশাল্লাহ নিয়ে যাবে ভাই, কোনো রিস্ক থাকবে না।
না, কোনো রিস্ক নাই ভাই। আমার সঙ্গে প্রত্যেকটা গরুর সাথে ভাই যেখানে পাঠাই বাকাল সঙ্গে যায়।
রাখাল দিয়ে দেন, আপনার নিজস্ব রাখাল আপনি এখানে পৌঁছায় দিয়ে দেন।
হ্যাঁ, রাখাল দিয়ে দিই। হ্যাঁ, পোষা দিয়ে। আবার কোনো লোক যদি ভাই দুইটা আমি একসাথে নেবো, যে আপনি বাচ্চা দেওয়ার পর আমাকে দিন, হ্যাঁ আমাকে কিছু অ্যাডভান্স দিয়ে রেখে দিলে তাও পাবে ভাই, যদি কোনো লোক।
আর তাও নিতে পারবে। আচ্ছা, যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় বাচ্চা হওয়ার পরেও নিতে পারবে, ডাবল নিলে বাচ্চা হওয়ার পরে নিতে পারবে।
হ্যাঁ, পরও নিতে পারবে ভাই।
আচ্ছা, বাচ্চা হওয়ার যদি ভাই আল্লাহ না করুক জানদারি জিনিস, যদি বাচ্চার রিস্কটাকে আপনি নেবেন?
হ্যাঁ, যেহেতু ভাই সে তার বাসায় তো যায়নি, যতক্ষণ আমার বাসায় থাকবে সব কিছু আমার রিস্ক, সব দায়িত্ব আমার।
জি, আপনার বাস সব দায়িত্ব আপনার, রিস্কও আপনার। দর্শকরা দেখে শুনে যাচাই করে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, যাচাই করে দেখে সংগ্রহ।
জহুরুল ভাই, গরুটার দাম কেমন চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছে 2,90,000 ভাই।
2,90,000।
হ্যাঁ, 2,90,000 ভাই।
বিগ বডির একটা গাভী।
আমি যে দামটা চাইলাম আরও 10টা প্রতিবেদন দেখবে, দেখে আমার দুইটা গরুর যে আমি দাম চাইছি দেখে শুনে বিবেচনা করে নেবে ভাই।
জি, বিবেক বিবেচনা করে দাম দর করে আপনাকে
হ্যাঁ, আমি চাইছি যে আমাকে দিয়ে দিতে হবে তা না, আপনি যাচাই করে কিনবেন ভাই।
জি যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে শুনুন।
আর এই গরুগুলো জহুরুল ভাই যে কোনো প্রান্তে নিয়ে যাবে, নো রিস্ক, একদম নির্ভয়।
না, কোনো রিস্ক নাই ভাই, আমার নিজের দায়িত্ব পাঠাবো, যতক্ষণ ওনার বাসায় পৌঁছবে না ততক্ষণ আমার দায়িত্ব।
আচ্ছা, এখন কিন্তু রাস্তাঘাট খুব খারাপ অবস্থা, দর্শকরা দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে ভাই।
সাইড করে দেন, 3 নাম্বার দেখাই।
হ্যাঁ, চলেন দেখেন।
জহুরুল ভাই তিনটে গাভী দেখাবেন, এটা 3 নাম্বার সিরিয়ালে, লাল রঙের লাল বাচ্চা সহ ডাবল বডি গাভী ভাই। এটা কি জাতের ভাই?
এটা একটা ইন্ডিয়ান গির ভাই। গরুটা দেখেন এখনো দাঁত হয় নাই, আর কত বড় হয়েছে এখনো দাঁত হয় নাই ভাই।
ইন্ডিয়ান। আচ্ছা, অনেক বড় সড়ো হয়েছে, দাঁত হয় নাই।
জি
গাভীটা খুব বড় সড়ো একটা গাভী মাশাআল্লাহ। ও দাঁতের ভাই, দাঁত কি ধরে দেখাই দিতে পারবেন?
হ্যাঁ, ও দাঁতে বাচ্চাদের দেখেন। হ্যাঁ, দাঁত ধরে দেখা দেবো ভাই। আমার মুখে কথা বিশ্বাস না, আগে আর সরজমিনে এসে দাঁত দেখবে।
জি, সরজমিনে এসে দাঁত দেখবে, জাত দেখবে, মান দেখবে।
হ্যাঁ, দাঁত দেখবে, দাঁত দেখবে। আমি তো কতটুকু বললাম সব কিছু দেখে শুনে গাভী গরু যেটাই, খালি গাভী গরু ভাই, যেটাই কিনবেন দেখে শুনি, নিজের টাকা নিজের ব্যথা দেখে শুনি যাচাই বাছাই করে কিনবেন।
আচ্ছা, নিজের টাকা দিয়ে আপনিও কিন্তু টাকা দিয়ে কিনে নিয়ে আসেন, আশা করি আপনি খারাপ জিনিস কখনোই কিনে আনবেন না।
হ্যাঁ, আমি না না না, আমি যখন আমার টাকা ব্যথা ভাই, আমি আগে দেখবো আমার মনের কাছে পছন্দ হতে হবে, তারপর আমি টাকা দেবো।
আচ্ছা, যাদের বলে লাখ লাখ টাকা কোটি কোটি টাকা ভাই, তারা ভাই অজংলা জিনিস কিনে নিয়ে আসে, দেখে শুনে নিয়ে যায় আসলে।
হ্যাঁ, ও তোমরা তো মুখের কথায় আসি ভাই, আসি দেখে শুনে লেস হয়ে যাচ্ছে, বিশ্বাস করি, কিন্তু বিশ্বাস করবে না ভাই, এই দুনিয়ায় বিশ্বাসে কোনো লোক নাই।
আচ্ছা, আসলে জি, দর্শকরা সবাই জানেন ছোট ছোট খামারিরা কিন্তু ভালো জাত মানে গরু নিয়ে আসে ভাই।
হ্যাঁ
আপনার কিন্তু টাকার ব্যথা আছে, টাকার কষ্ট আছে।
হ্যাঁ, টাকা যে টাকা যার টাকার ব্যথা আছে সে কোনোদিন মন কারণে দেখে শুনে মিষ্টি মিষ্টি কথা শুনি ভালো আপনি যা কইছেন ওইটি দেন, ওটা না কয় নিজের টেকা নিজের ব্যথা, তাহলে এসে দেখে শুনে, হ্যাঁ দেখে শুনে যেতে।
জি, দেখে শুনে নিতে পারবে। আর এখন তো ভাই বাংলাদেশে সেরকম লোক নাই যে ভালো ভালো গাভী কিন্তু চেনে না, এখন সবাই কিন্তু গাভী গরু দেখলে চিনতে,
সবাই ভাই আপনি জাতমান সবাই চেনে এখন,
দেখলে বুঝতে পারবে।
জাতমান চেনে, কিন্তু তো মিষ্টি মিষ্টি কথাই মন করেন ভুলে যায়। আসি ভাই দুলা ভাই আত্মীয় পাইতে মন করেন গরু ক্রয় করলে চলে যাচ্ছে, বাইরে যায় দুধ হয় না।
জি জি
তাকে মেন জিনিস গাভী কিনতে লাগে যাচ্ছেন তো হবে।
অবশ্যই। জহুরুল ভাই, এই গাভীটার সাথে যে বাচ্চাটা আছে এটা কি বাচ্চা?
এটা বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। বয়স কতদিন?
এটা 10-12 দিন হয়েছে ভাই।
10 থেকে 12 দিন।
হ্যাঁ 10 থেকে 12 দিন।
আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন এই অবস্থাতে?
আমি তো গরু দুধ গ্যারান্টি দিই নাই, আপনি সারাদিনে 8-10 লিটার পাবে।
সারাদিনে 8 থেকে 10 লিটার দুধ বাচ্চা খাওয়ার পরে।
হ্যাঁ 8-10 লিটার, হ্যাঁ বাচ্চা খাওয়ার পর।
আর এসব গাভী দিয়ে যদি দর্শকরা বলে যে ভাই দুধ বিক্রি করব, টাকা ই করবো, তা কিন্তু হবে না,
না না, এই লাল গাভীগুলো ভাই আপনি আসলে সংসার চালানোর জন্য, এটা মনে করেন সৌন্দর্য দিক দিয়ে আর দাঁত উন্নয়নের দিক দিয়ে।
সংসার চালানোর জন্য না, জাত উন্নয়নের জন্য গরুগুলো পারফেক্ট।
হ্যাঁ নিজের বাসায় খাবে, মানে দুধটা একটু মিষ্টি হয়, একটু গাঢ় হয়, সেজন্য মনে করেন কিছু কিছু লোক শখ করে খামারে নিয়ে যায়, দুধ দোয় আর খায়, বিক্রি করার জন্য না।
হ্যাঁ আচ্ছা ভাই, এই গরুটার দাম কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছে ভাই আমি সীমিত রেট চাবো 1,55,000।
1,55,000।
হ্যাঁ 1,55,000।
সীমিত দাম 1,55,000।
আপনি গায়ে আর বাচ্চা যাচাই করে নেবেন যে একটা বকন কিনতে কয় টাকা লাগে এখন,
জি অবশ্যই। গাভী দেখবে একটা বকনা কিনতে কত টাকা লাগে, একটা গাভী দেখবে কিরকম দাম চাচ্ছে, আরো 5টা ভিডিওর সাথে মিলাবে।
মিলাবে যে আসলে দাম বেশি চাইছে নাকি, সব কিছু দেখে শুনে হাতেন ক্রয় করতে হবে।
আচ্ছা জহুরুল ভাই, আজকে এই গরুটা কি তিনটায় পর্যন্ত কি দেখাবেন?
আর তিনটাই দেখাবো, একটা গরু আছে আমি সামান্য দেখাচ্ছি, এক ভাইয়ের সাথে কথা হয়েছে, উনি আমার সাথে ভিডিও দিতে মানা করেছে।
জি আচ্ছা, উনি আচ্ছা সেজন্য আর তিনটাই দেখাবেন আজকে।
হ্যাঁ তিনটাই দেখাচ্ছে।
সর্বশেষ আপনার নাম, পরিচয়, ঠিকানা, মোবাইল নাম্বার জানিয়ে দিবেন ভাই।
আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম, আমার খামারের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার।
জি জি
আর আমার এই স্ক্রিনের পর যে নাম্বার দেওয়া থাকে, নাম্বার 24 ঘন্টায় খোলা থাকবে, যে যেখান থেকে আসবেন মনে করেন দেখে শুনে ফোনে যোগাযোগ করে আসতে পারবেন।
জি অবশ্যই। ফোনে নাম্বার, মোবাইল নাম্বারে যোগাযোগ করে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ গরুগুলো সংগ্রহ,
যেগুলো প্রান্তে নিয়ে যাবে জহুরুল ভাই, নো রিস্ক, একদমই নির্ভয়ে।
না না কোনো রিস্ক নাই ভাই।
আজকে এই পর্যন্তই ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দিয়ে মূল্যবান আপনার।
হ্যাঁ আজকে পর্যন্তই।
ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।